নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে দ্বিতীয় মডেল সেটটি দেওয়া আছে, অর্থাৎ আলিপুরদুয়ার হাই স্কুল HS এবং বারুইপুর হাই স্কুল HS প্রদত্ত প্রশ্নপত্রটির সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে যে কোনো 10টি প্রশ্নের নির্দেশ মতো উত্তর দাও। একের বলেছে 5 এবং 7 পরস্পর মৌলিক সংখ্যা দুটির গসাগু এবং লসাগু যথাক্রমে। দেখো, এদের যেহেতু এরা পরস্পর মৌলিক সংখ্যা, তাই এদের গসাগু হবে 1 এবং এদের লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। তাহলে আমার উত্তরটা হবে সি, 1 হবে গসাগু এবং সংখ্যা দুটির গুণফল অর্থাৎ 5 গুণিতক 7 35 হবে এদের লসাগু। এরপর একের দুইটা বলেছে 6521 সংখ্যাটির সবথেকে কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে দেখো, সংখ্যাটা বলেছে 6521, তাহলে এখানে দেখো এর 100-র গুণিতকের যে সংখ্যাগুলো বেরোয় এই সংখ্যাটার মধ্যে আছে 6500 একটা আর একটা আছে 6600। এইবার এর দশকের অঙ্কটায় দেখো 2 আছে, তা 2 থাকার জন্য আমি এই 6500টি নিতে পারবো। 6600টা তখনই নিতে পারতাম যদি এটা 5 এর সমান বা 5-এর থেকে বড় হতো। যেহেতু দশকের ঘরে এখানে 2 আছে অর্থাৎ 5-এর থেকে ছোট আছে, তাই আমি আগের সংখ্যাটা অর্থাৎ 6500টা নেব। অর্থাৎ আমার উত্তরটা হবে ডি এরটা 6500। এরপর দেখো তিনেরটা বলেছে প্রকৃত ভগ্নাংশটি হলো, তাহলে আমরা জানি প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবটা ছোট হয় হরটা বড় হয়, তাই এখানে তিনের উত্তরটা হবে ডি এরটা 3/4, কারণ এর লব বড় হর ছোট। এরপর চারেরটা বলেছে দেখো প্রদত্ত সংখ্যাটির দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল কত। তাহলে এখানে সংখ্যাটি দেওয়া আছে দেখো 5 2 8 7 3 2 1। তাহলে এখানে দেখো দুটো দুই দেওয়া আছে, এই দুটো দুইয়ের মধ্যে প্রথম দুইটার স্থানীয় মান হবে 2, তারপরে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা অঙ্ক আছে, তাহলে আমি করব পাঁচটা অঙ্ক। আর এই দশকের ঘরে দুইটা আছে, তার স্থানীয় মান করব 20। এবার এই দুটোর মধ্যে গুণফল বলেছে, তাহলে গুণ করলে 0 0 0 তিনটে দুই পাঁচটা, এই একটা ছটা আর দুই দুগুণে 4। তাহলে দেখো চারের পেছনে ছটা শূন্য, এটা দেওয়া আছে ডি এরটা, তাই আমার এটা হবে ডি এরটা উত্তর। এরপর একের 5 বলেছে যে এই রোমান হরফে এর মান কত হবে। তাহলে দেখো একের পাঁচের দেখো XCI plus বলেছে XV plus XXV। তাহলে এটাকে যদি হিন্দু আরবীয় সংখ্যায় লিখি তাহলে দাঁড়াবে দেখো CX মানে হবে এটা 91 প্লাস XV মানে হচ্ছে 15, আর XXV মানে হচ্ছে 25। তাহলে 5 আর 5 10 আর 1 11, হাতে থাকলো 1, 9 আর 2 11, 1 12, 1 13, 131। এটাকে যদি আমি আবার রোমানে লিখি তাহলে আমার দাঁড়াবে সি মানে হচ্ছে 100 আর 110, 120, 130 আর 131, অর্থাৎ আমার এটার উত্তর হবে বি এরটা CXXXI। এরপর দেখো একের ছয়েরটা বলেছে শূন্যস্থান পূরণ করো। এখানে যে রোমানটা দেওয়া আছে তার হিন্দু আরবিক সংখ্যাটা লিখতে হবে। তাহলে একের ছয়ে বলেছে দেখো XLIX, তাহলে XL এর অর্থ হচ্ছে 49, এটা হবে 40, XL মানে 40 আর তার সাথে 9, তাহলে হবে এটা আমার 49। এটা গেল ছয়ের শূন্যস্থান পূরণ। এরপর সাতের বলেছে শূন্যস্থান পূরণ করো, সংখ্যা দুটির লসাগু গুণিতক গসাগু, এটা সমান হয় সংখ্যা দুটির গুণফল। তাহলে সাতের একের সাতের উত্তরটা হবে শূন্যস্থান পূরণ সংখ্যা দুটির গুণফল, এটা একটা সূত্র, সংখ্যা দুটির গুণফল।
এরপর একের দেখো আটেরটা বলেছে সত্য বা মিথ্যা লেখো। আটের অঙ্কটা বলেছে একই পরিমাণের দুটি শরবতের গ্লাসে চিনি রয়েছে যথাক্রমে 1/5 অংশ ও 2/7 অংশ, তাই প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি স্বাদের হবে। তাহলে আমরা দেখো প্রথম পাত্রে যে চিনিটা রয়েছে সেটা হচ্ছে 1/5 অংশ, দুটোই একই মাপের গ্লাসে শরবত নেওয়া আছে। প্রথম গ্লাসের শরবতে চিনি আছে 1/5 অংশ আর দ্বিতীয় গ্লাসে আছে 2/7 অংশ। এবার এই দুটো ভগ্নাংশের আমি হরগুলোকে সমান করব। তাহলে দেখো 5 আর 7-এর লসাগু হয় 35, সংখ্যা দুটির গুণফল। তাহলে আমি দুটোকেই 35 করার চেষ্টা করব। তাহলে 1/5কে যদি নিচের হরকে 35 করতে চাই তাহলে আমি 7 দিয়ে গুণ করব, তাহলে ওপরটাকেও 7 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হবে 7 একে 7, তাহলে এটা হবে 7 5 35। এবং এই ভগ্নাংশটারও আমি সমতুল্য ভগ্নাংশ করব, 5 দিয়ে গুণ করব, তাহলে দেখো আমি নিচেটা 35 পাবো, তাহলে 5 দুগুণে 10 আর নিচেটা 35 পেলাম। তাহলে দেখো দুজনেরই আমি হরে 35 পেয়েছি, অর্থাৎ হরগুলোর আমি এক করলাম, দিয়ে এরপর লবগুলোর তুলনা করব, যেটা বেশি হবে সেটাই বেশি মিষ্টি। তাহলে এখানে দেখো দ্বিতীয় শরবতটার যেটা রয়েছে সেটা বেশি মিষ্টি, প্রথম গ্লাসের শরবতটা তাহলে কম মিষ্টি। তাহলে এখানে যেটা বলা হয়েছে যে প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি স্বাদের হবে, এই বক্তব্যটি মিথ্যা, এই বক্তব্যটি হলো মিথ্যা। এরপর দেখো তোমাকে বলেছে নয়েরটা, এটাও সত্য মিথ্যা করতে দিয়েছে, যেখানে বলা হয়েছে 2x + 3y সংখ্যামালাটিতে x এবং y চলরাশি আর 2 এবং 3 ধ্রুবক পদ। হ্যাঁ, এটা কিন্তু সত্য, 2 আর 3 হচ্ছে ধ্রুবক পদ আর x ও y চল, এটা সত্য। এরপর দেখো একের দশেরটা কি বলেছে, পি একটি চল সংখ্যা, পি এর 10 গুণের সঙ্গে 7-এর সমষ্টি। এটা তাহলে দেখো কথায় লেখা আছে, আমাকে অঙ্কে লিখতে হবে। তাহলে বলেছে পি এর 10 গুণের 7-এর সমষ্টি, তাহলে এটা হবে 10p যোগ 7। তাহলে এই অপশানটা আছে আমার অপশান বিতে, এই অপশানটা ঠিক। এরপর আমাকে একের 11-ই বলেছে প্রদত্ত সংখ্যামালাটিকে কথায় লেখো। তাহলে বলা হয়েছে p/3 - 4, তাহলে এর কথায় লিখলে হবে পি এর 1/3 1/3 থেকে 4 বিয়োগ। তাহলে বলা হবে পি এর 1/3 P/3 থেকে 4 বিয়োগ। এরপর 1-এর 12 বলেছে শূন্যস্থান পূরণ করো, 172 ডিগ্রি কোণটি হলো, তাহলে এটা হবে স্থূলকোণ। তাহলে 1-এর 12-র উত্তরটা হবে স্থূলকোণ, 172 ডিগ্রি হবে স্থূলকোণ। এরপর আমাকে 1-এর 13 বলেছে শূন্যস্থান পূরণ করো, সরল কোণ সমান ড্যাশ ইন্টু সমকোণ, এটা হবে সরল কোণ সমান 2 গুণিতক সমকোণ। তাহলে এক সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি আর সমকোণের মান হচ্ছে 90 ডিগ্রি, তাই 2 গুণিতক 90 সমান 180, অর্থাৎ সরল কোণ সমান 2 গুণিতক সমকোণ। এরপর 1-এর 14টা বলেছে যে সত্য ও মিথ্যা লেখো, 2 সেমি ব্যাসের বৃত্তটির ব্যাসার্ধ হবে 4 সেমি, এটা একদম মিথ্যা, কারণ হচ্ছে 2 সেমি ব্যাসের বৃত্তের ব্যাসার্ধ হবে 2 ভাজিতক 2, 1 সেমি। এরপর দুইয়ের দাগেরগুলো বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো 2-এর 1 বলেছে যে ছোটোর থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখো। তাহলে এখানে দেখো ছোটোর থেকে বড় সাজিয়ে পেলাম বা পাবো 2-এর 1-এরটা। সব থেকে ছোট দেখো আছে 0.513, তার থেকে বড় আছে 0.52, তার থেকে বড় আছে 0.534, আর সব থেকে বড় আছে 5.34। তাহলে এটা হচ্ছে আমার মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পেলাম। এরপর 2-এর 2 বলেছে সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কটির জল খরচ হয়েছে যথাক্রমে 1/4 অংশ এবং 1/3 অংশ, এখন ট্যাঙ্কে কত জল পড়ে রয়েছে? তাহলে এক্ষেত্রে আমাকে অঙ্কটা এইভাবে করব, তাহলে জল ভর্তি অবস্থাতে ট্যাঙ্কে জল থাকে এক অংশ, তাহলে এখন ট্যাঙ্কে জল পড়ে রয়েছে, এখন ট্যাঙ্কে জল পড়ে রয়েছে সমান, দেখো মোট জল, মোট ট্যাঙ্কটি ভর্তি থাকলে হয় এক অংশ জল, তার থেকে আমরা বাদ দেব দুবার জল খরচ হয়েছে, একবার হয়েছে 1/4 অংশ আর একবার হয়েছে 1/3 অংশ। তাহলে প্রথমে বন্ধনের কাজটা করে নেব। 4 আর 3-এর লসাগু হচ্ছে 12, 4 3 12, উপরে আছে 3 1, 3 1 3 আর 3 4 12। তাহলে এখান থেকে হবে উপরে 4 আর 3 7 বাই 12। এবার দেখো একের নিচে 1 আছে, তাই 12 আর 1-এর লসাগু হবে 12, 1 12 12, আর এটা হবে 7। উত্তর হবে 5-এর 12 অংশ জল পড়ে থাকবে ট্যাঙ্কে, আর 5-এর 12 অংশ জল পড়ে রয়েছে। এরপর দেখো 2-এর 3-এরগুলো, 3-এরটা বলেছে 6-এর 7-এর 3 গুণের সঙ্গে কত যোগ করলে 2.67 হবে। তাহলে এটা আমি কীভাবে করব, দেখো 2-এর 3 বলছে, তাহলে এখানে আমি যেটা বলেছে অর্থাৎ এত হবে, তাহলে তত থেকে আমি এই সংখ্যাটা থেকে আমি এই 6-এর সাথে 3 গুণ বাদ দিয়ে দেব, তাহলেই আমার প্রদত্ত যে সংখ্যাটি চেয়েছে সেটা পাওয়া যাবে। তাহলে এটা হবে 7 দুগুণে 14 আর 6 20, 20 বাই 7, আর এখানে দেখো লবের সঙ্গে গুণ হবে 6 3 18 বাই 7, দুজনেরই নিচে অর্থাৎ হরে 7 আছে, তাই 7 হলো লসাগু, আর উপরে যা আছে হরগুলো বসে যাবে, উত্তর হবে 2-এর 7। অতএব আমি প্রদত্ত যেটা চেয়েছে কত যোগ করলে যোগফল 2.67 হবে, উত্তরটা হবে 2-এর 7 যদি যোগ করি তাহলে আমার ওই যোগফলটা পাওয়া যাবে। এরপর 2-এর 4-এর অঙ্কটা বলেছে, দেখো 2-এর 4-এর অঙ্কে বলা হয়েছে রবির বর্তমান বয়স x বছর, 5 বছর আগে তার বয়স কত ছিল আর 10 বছর পরে তার বয়স কত হবে। তাহলে বর্তমান বয়স হচ্ছে তার বর্তমান বয়স x বছর, তাহলে 5 বছর আগে তার বয়স হবে, দেখো x থেকে 5 বাদ দিয়ে দেবো এত বছর, আর 10 বছর পর তার বয়স হবে তাহলে বর্তমান বয়স হচ্ছে এক্স বছর, তারপর 10 বছর যোগ করে দেব, তাহলে এই দুটো হবে আমার উত্তর, একটা হবে এক্স মাইনাস 5 আর একটা হবে এক্স প্লাস 10। এরপর তিনের দাগেরগুলো বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তিনের এক বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 এবং 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তাহলে এখানে তিনের দাগের অঙ্কটা দেখো, তিনের দাগের একের একটা সূত্র আছে, অপর সংখ্যা সমান কি আমরা জানি, সংখ্যা দুটির গসাগু গুণিতক সংখ্যা দুটির লসাগু। অর্থাৎ এখানে যেমন দেওয়া আছে গসাগুটা 8 আর লসাগুটা দেওয়া আছে 280 বাই একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা দেওয়া আছে 56। তাহলে কাটাকাটি করলে 8 7 56 আর 7 4 28, এখানে আমি কত পাবো 40। তাহলে অপর সংখ্যাটি হবে 40। তিনের তিনের সরলটা করতে দিয়েছে এটা। এখানে আমি প্রথমে যে রেখাবন্ধনীটি আছে তার কাজ প্রথমে করব, অর্থাৎ যা আছে আমি সবটাই লিখে দেব। তাহলে এখানে হচ্ছে 11 আর 3 14 ভাজিত 2 এর 9। এরপর যা আছে লিখব 4 গুণিতক তৃতীয় বন্ধনীর মধ্যে 24 বিযুক্ত। এবার দেখো আমরা প্রথম বন্ধনীর মধ্যে যে কাজটা আছে প্রথমে গুণের কাজটা 4 14 56, তারপর আবার আমরা লিখে দিচ্ছি যা আছে। এবার বিয়োগ করলে আমরা পাবো, এখন প্রথম বন্ধনী সব কাজই হয়ে যাবে, 6 আর 4 10, 6 আর 5 11 54 হলো। এবার দেখো 6 9 54, তাহলে এখানে হবে 6। এরপর আমার তৃতীয় বন্ধনীর কাজ হবে, তাহলে এখানে পাবো আমি 18, 24 থেকে 6 বাদ দিলে। এবার দেখো যে এর কাজটা আছে সেটা প্রথমে হবে, তাহলে এই জন্য আমি গুণ আকারে লিখলাম। এর পরের লাইনে এর কাজটা প্রথমে হবে, তাহলে 9 দুগুণে 18। এরপর গুণ এবং ভাগের মধ্যে ভাগের কাজটা প্রথমে 18 একে 18, উত্তর হবে 4। তাহলে এই সরলটার আমার উত্তর হবে 4।
এরপর দেখো 3-এর 4-এর আরও একটা সরল দিয়েছে, বলেছে 3-এর 8 ভাজিত 2-এর 3 এর 1-এর 9 এর 1-এর 16। তাহলে দেখো আমরা কীভাবে করব। 3-এর 8 ভাজিতক এর কাজটা প্রথমে হবে, তাই এগুলো সব গুণ আকারে লিখব, 2-এর 3 ইন্টু 1-এর 9 ইন্টু 1-এর 16। এরপর যেহেতু এখানে কোনো কাটাকাটি যাচ্ছে না, তাই আমি এরপর ভাগের কাজটা করব। আর ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা জানি এটা ঘুরে যাবে, অর্থাৎ এখানে যেগুলো হর ছিল সেগুলো লব হয়ে যাবে, আর যেগুলো লব ছিল সেগুলো সব হর হয়ে যাবে। তাহলে এখানে কাটাকাটি যাবে, 8 দুগুণে 16, 2 2 কেটে গেল, তাহলে আমার পড়ে রইল 3 তিরিকে 9, 9 9 81, অর্থাৎ 81 হলো এই অঙ্কটার উত্তর। 3-এর 5 বলেছে উন্নিশা খাতুনের বাড়িতে 30.6 মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি 1.7 মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন? তাহলে দেখো এটা মোট যে কাপড়টি দিয়েছে সেটা প্রতিটি ফ্রকের জন্য কত মিটার কাপড় লাগছে সেটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে অতএব আমি এটা 3-এর 5-এর অঙ্কটা করব। অতএব উন্নিশা খাতুন ফ্রক তৈরি করবেন সমান, দেখো এখানে আছে মোট 30.6 মিটার কাপড় ভাগ মানে বাই 1.7 টি। এটা দেখো একটার পর দশমিক, এরা একটার পর দশমিক কেটে গেল, তাই ওপরে আমি পাচ্ছি 306/17। এবার এই পাশে যদি আমি ভাগটা করি, প্রথমে আমি 17 দিয়ে যাব, 7 আর 3 10, 17 8 136। তাহলে আমার অ্যান্সার বেরোবে সে 18টি ফ্রক বানাতে পারবে ওই কাপড় দিয়ে। এরপর শেষের অঙ্কটা বলেছে 3-এর 6টা, 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে। 75 কিগ্রা চাল খরচ হবার পর 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে? তাহলে দেখো 175 কেজির মধ্যে 75 কেজি চাল খরচ হয়ে গেছে। তাহলে দেখো 3-এর 6টা, তাহলে আমি প্রথমে অবশিষ্ট চাল, অর্থাৎ যে চালটা আমার পড়ে আছে, অবশিষ্ট চালের পরিমাণ তাহলে 175 কেজি থেকে আমি 75 কেজি বাদ দিয়ে দেবো, তাহলে আমার হবে 100 কেজি। তাহলে আমি ঐকিক নিয়ম করব। দেখো তাহলে 500 জন ছাত্রের 175 কেজি চাল লাগে 7 দিনে। তাহলে একজন ছাত্রের 175 কেজি চাল আরও বেশি সময় ধরে সে পাবে, আর একজন ছাত্রের এখন 1 কেজি চাল লাগবে আগের থেকে আরও কম দিন, তাই ভাগ হয়ে গেল। 175-এর জায়গায় এখন হয়ে গেছে 1 কেজি, তাই এটা ভাগ হয়ে গেল। এবার আমাকে বলেছে 400 জন ছাত্র, 400 জন ছাত্রের যদি 1 কেজি চাল আরও কম দিন, তাহলে আমার আবার ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে গেলে নিচে বসবে হরে। আর 400 জন ছাত্রের দেখো অবশিষ্ট চাল 100 কেজি চাল, তাহলে আগের থেকে আরও বেশি দিন চলবে, তাই 100টা আমার ওপরে লব আকারে বসবে। এবার আমি যদি কাটাকাটি করি তাহলে এখান থেকে আমি পেলাম দুটো শূন্য বাদ। এবার 25 সাথে 175 আর 25 দুগুণে 50, 7 7 কেটে গেল, 4 5 20, তাহলে উত্তর হবে 400 জন ছাত্রের অবশিষ্ট চালে 5 দিন চলবে। অতএব যেটা জানতে চেয়েছে 400 জন ছাত্রের অবশিষ্ট চালে 5 দিন চলবে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা পরের ভিডিও নোটিফিকেশান সকলের আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।